আজকে আমার ভীষণ মন খারাপ, মানে কি বলবো, তোমরা তো জানো কাল থেকে দাদাভাই এসেছিল আমাদের বাড়িতে, তো খুব আনন্দ হই হুল্লোড় করে কেটেছিল। আর আজকে যতক্ষণ ছিল ততক্ষণ আমাদের খুবই ভালো লাগছিল। আর এখন উনি বেরিয়ে পড়েছেন মানে বাড়িতে চলে যাবে বলে। তো কি বলবো, আমি কিছু বলতেই পারছি না দাদা ভাই।
কিছু বলতে হবে না, দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। কাল থেকে এখানে এসছি আমি, প্রায় 26 ঘন্টার উপরে এনাদের সাথে কাটালাম। এনাদের সাথে আশেপাশে যে সমস্ত মার্কেট আছে এক্সপ্লোর করেছি।
দাদা ভাই আজকে আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছে দেশের বাড়ির উদ্দেশ্যে।
তো আমারও মন খারাপ, 26 ঘন্টার উপরে এনাদের সাথে আমি কাটিয়েছি, এই ঘরে থেকেছি, এই রুমের মধ্যে বসে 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 খেয়েছি। আর দিদি বা দাদার সাথে দুজনের সাথে আশেপাশের সমস্ত মার্কেট এক্সপ্লোর করেছি। বিভিন্ন টেম্পেল আছে, বুদ্ধিস্ট টেম্পেল আছে, বা এখানকার স্থানীয় যে সমস্ত নেপালিদের মন্দির আছে সেগুলো ঘুরে বেরিয়েছি। অসাধারণ মুহূর্ত এনাদের সাথে কেটেছে। খুব খারাপ লাগছে এখন আমাকে চলে যেতে হবে, যদিও আজকের আমি ইন্ডিয়াতে ব্যাক করছি না, আমার আরও দুদিন বা 3 দিন আমি থাকবো নেপালে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ দিদি এত সুন্দর মুহূর্ত আমাকে দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেছনে যে ক্যামেরা ধরে আছে আকাশ, দিদির ছেলে, প্লাস দাদাকে, দিদির হাজবেন্ড যিনি, দাদাকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, সবাইকে টাটা। আর তোমাদেরকে বলি, এই দিদির ভিডিও তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই দিদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর কন্টিনিউ করো। আর আগামীতে যে সমস্ত ভিডিও দিদি দেবে আর কি এই চ্যানেলে, সেই সমস্ত ভিডিওগুলো দেখো। আর যদি তোমাদের নেপাল সম্পর্কে কিছু জানতে চাও বা নেপালের যে সমস্ত হাট বাজার, বিভিন্ন মন্দির, টেম্পল, বুদ্ধিস্ট টেম্পল যেগুলোকে নেপালি ভাষায় গুম্বা বলে, সেই সমস্ত তোমরা দেখতে চাইতে পারো দিদিকে কমেন্ট করে, তাহলে দিদি সেগুলো তোমাদের সামনে তুলে ধরবে। তো অবশ্যই দিদির সাথে থেকো, পাশে থেকো। আর এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দিদিকেও বিশেষ করে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে এই এত সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। চলো টাটা, আসছি।
আর আশা করবো অবশ্যই আবার আসবে আগামী দিনে।
আচ্ছা ঠিক আছে, আসছি, চলো টাটা, কেটে দাও।
আর আমি দেশের বাড়িতে গেলেও হ্যাঁ আবার আসবে।
অসংখ্য ধন্যবাদ, আসছি আসছি, টাটা টাটা Tata tata.
দাদা এখন চলে যাচ্ছে, কি আর বলবো।
তো বেরিয়ে গেলাম দিদিদের বাড়ি থেকে, আর দাদা আমার সাথে যাচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত। বাসে উঠিয়ে দেবেন, আমি এখান থেকে বাস ধরবো। মানে।
টাটা, পৌঁছে গিয়ে ফোন করবে। চলে যাচ্ছে তো মনটা খারাপ লাগছে, দাদারও নিশ্চয়ই মন খারাপ হচ্ছে। কদিন বেশ ভালোই কাটানো হলো, আগের দিন থেকে আসবে আসবে করে খুব আনন্দ লাগছিল, আর এখন চলে যাওয়ার মুহূর্তটা খুবই কষ্টের।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ব্লগটা বানাচ্ছি, কিছু কথা বলবো সেই উদ্দেশ্যে। তো আজকের মানে ব্লগটার সঙ্গে দাদাভাই যেদিন গিয়েছিল সেই ব্লগটা কিন্তু আলাদা। তো আজকে আমি বলছি, দাদাভাই যেদিন গিয়েছিল মানে আমাদের বাড়ি থেকে যেদিন দেশের বাড়িতে যাওয়ার উদ্দেশ্য বেরিয়েছিল সেদিনের কথা বলছি। তো সেদিন সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো দাদাভাই আমাদের এখানে যে সবজি মার্কেটটা হয় ওখানে ভিডিও বানাতে গিয়েছিল সকালে। তো আমাকেও বলেছিল যাওয়ার জন্য, এবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেই কারণে আমি যেতে পারছিলাম না। তো 8টার মধ্যে দাদাভাই গিয়েছিল, আর বাজারটা মোটামুটি 6টা 7টা 7:30টার মতো থাকে, তারপরে উঠে যায়। যাই হোক, সে বাজারের কথা নয় বাদই দিলাম। ভিডিওটা বানিয়েছিল, অল্প কিছু বানিয়েছিল, আমিও দেখেছিলাম, কারণ আমি তো দাদাভাইয়ের ব্লগগুলো দেখি। তো যাই হোক, তো সেদিন সকালে ব্যাপারটা তোমাদের একটু খুলে বলি। আমার নিজেরই খারাপ লেগেছিল দাদাভাইয়ের ব্লগটা যখন আমি দেখি তখন। তো দেখছিলাম যে উনি যাওয়ার পরে ওখানে মানে দুপুরের যে ভাত খাওয়ার জন্য অনেক হোটেল টোটেল খুঁজছিল, মানে খুঁজেছিল, ভাত ওখানে পাওয়া যাচ্ছিল না। তো ওই জিনিসটা দেখে আমার কিন্তু খুব খারাপ লেগেছিলো। তা আমি অনেকদিন থেকে ভেবেছিলাম যে বলবো, তো এই ব্লগটা দেওয়া হচ্ছিল না বলে বলতে পারছিলাম না, কারণ তোমাদেরও জানা দরকার যে দিদিভাইয়ের বাড়িতে গেল, যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি, তার আমার মানে আমি যতটা পেরেছি দাদাভাই যত্ন খাতির করেছি। তো তার পরের দিন সকালের ব্যাপারটা না বললে তোমরা হয়তো বুঝতে পারবে না। তো দাদাভাই সকালে বললাম তো মার্কেটের ভিডিও বানাতে গিয়েছিলো, তো আসার পর চাটা খাওয়া দাওয়া করলো। তারপর দাদাভাইয়ের কিছু কাজ টাজ ছিল, বসে কাজ করছিল ল্যাপটপ নিয়ে। তো আমি তারপরে বললাম যে নাস্তা কি খাবে, তো দাদাভাই বললো যে রিচ লুচি পুরি টুরি এইসব বলেছিলাম। তো দাদাভাই বললো যে আমি ওইসব রিচ খাবার আর খাবো না, কালকে খেয়েছি, আজকে আমি হালকা পাতলা কিছু খাবো, মুড়ি টুড়ি টাইপের। তো দাদাভাই যেটা বলেছিল একবারেই সিম্পল। আমি বলি তো এরকম একটা খেতে দেবো কেমন একটা লাগছে। তো বললাম না আর একটু কিছু বাড়িয়ে দিই। বললো ঠিক আছে তুমি যেটা ভালো বোঝো করো, বলে সেই রকমভাবে আমরা নাস্তা টাস্তা করলাম। তারপরে দুপুরের খাওয়ার ব্যাপারটা, দাদাভাই যখন মানে এখান থেকে চলে যায়, আমি বারবার আমার হাজবেন্ডকে বলেছিলাম যে ওখানে একটা হোটেল দেখে তো খাওয়া দাওয়া করে নিতে আর কি বলবে দাদাভাইকে। তো তারপরে আসার পরেও আমি জিজ্ঞাসা করেছি, বলছে হ্যাঁ বলেছে আমি হোটেলে খাওয়া দাওয়া করে নিই। তা আমরা যখন এখান থেকে দেশের বাড়িতে যাই, মোটামুটি যে কোনো হোটেল বা ধাবায় ওইগুলো কিন্তু গাড়ি দাঁড়ায়, তো সেখানে আমরা খাওয়া দাওয়া করে নিই। কারণ বাড়ি থেকে সেভাবে দুপুরে মানে সকালে খাওয়া দাওয়া, অত সকালবেলা খাওয়া দাওয়া আমরা বাঙালি সাধারণত খাই না, তো আমরা রাস্তায় খাওয়া দাওয়া করে নিই। তা আমার একটা মিস্টেক হয়েছে, যদি আমি রান্নাটা করে জোর করে দিয়ে দিতাম তাহলে প্যাকিং করে দিয়ে দিলে পার্সেল নিয়ে গিয়ে সেখানে খেয়ে নিতে পারতো। তো তখন সেটা আমার মাথায় আসেনি। যাই হোক, এবার আমি আমার হাজব্যান্ড অনেক করে দাদাভাইকে জিজ্ঞেস করেছিলাম যে খাওয়া দাওয়া করে যাবে দুপুরে। তো দাদাভাই সকাল থেকে মোটামুটি 10টা থেকে বেরোনা শুরু করেছে, স্নান করতে যাবে বলে রেডি হচ্ছে, কথা বলছে, গল্প করছে, এইভাবে অনেকটা টাইম চলে যায়, 11টা বাজতে যায়। তো নাস্তা করেছিল। আর আমার যেটা মনে হচ্ছিল যে দাদাভাই দুপুরের খাওয়া দাওয়াটা করতে চাইছিল না, কারণ ওনার মনে হয় শরীরটা কি পেটটা যাই হোক দুটোই মনে হচ্ছে কিছু কারণে খারাপ টারাপ ছিল, বলতে চাইছিল না। তো আমার মনে হলো যে একটু শরীরটা মনে হচ্ছে খারাপ আছে, ওই জন্যই আরও খাওয়া দাওয়া করতে চাইছে না, আর না হলে হয়তো লজ্জা পাচ্ছে আমাদের কাছে, এরকম কিছু হবে। তো আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে দুপুরের খাওয়া দাওয়াটা করে যাও, কারণ অত দূরের রাস্তা যাবে, যেতে সময় লাগবে, রাস্তায় কি খাবে না খাবে। আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক বারবার রিকোয়েস্ট করেছে যে দাদা খাওয়া দাওয়া করে যান, না হলে অসুবিধা হবে। না বললো না ঠিক আছে, আমি এত তাড়াতাড়ি খাবো না, 11টা বাজে তো, দুপুরের খাবার আমি রাস্তায় খেয়ে নেবো। তো সেই কারণে উনি তাড়াতাড়ি করে তারপরে স্নান টান করে মোটামুটি বেরিয়ে পড়েছিলেন। তো আমি জানতাম না যে কোথায় থেকে মানে বাস স্টপেজ থেকে উঠবে, মানে এখানে তো বিভিন্ন রকমের আছে, কোন বাসে যাবে কিভাবে উঠবে, ওগুলো সব আমার হাজব্যান্ড জানতো, তো সেই ঠিক করেছিল। তো তারপরে তারও মধ্যে আরেকটা কথা ছিল, দাদাভাই বলছিল যে আমি এখান থেকে নেপালের একজনদের বাড়িতে যাব, যদিও হয়তো ওনার পার্সোনাল আমি একটু বলে ফেলছি। তো উনি বলেছিল আমি একজনদের বাড়িতে যাব, ওনারা ফোন করছে বারবার, তো সেই কারণে আমি আরোই বললাম ঠিক আছে, উনি হয়তো ওনাদের বাড়িতে যাবেন, দেখা সাক্ষাৎ করে থাকবেন, হয়তো খাওয়া দাওয়া করবেন, তা ওনারা হয়তো অপেক্ষা করছে ওনার জন্য, তা ঠিক আছে। তবুও আমার মনটা একটু খারাপ খারাপ লাগছিল যে এতটা রাস্তা যাবে, দুপুরবেলা না খাওয়া দাওয়া করে কেমন একটা লাগে। তো বললো না নাস্তা করেছি, পেটটা অনেক ভার আছে, আর হচ্ছে আমি স্নান টান করেই বেরিয়ে যাব বলে। তারপরে যখন ব্যাগটা গুছোচ্ছে, মানে স্নান টান করে এসে, তখনও আমি বলছিলাম যে হচ্ছে অল্প একটু ভাত আর ঝোল ঝোল ভাত করে দেবো, অল্প একটু ভাজাভুজি করে দেবো, দিলে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো উনি দাদাভাই না ছাড়া হ্যাঁ মানে বলছেই না। তো আমার হাজব্যান্ডও বলে অনেক করে, তো উনি না খাওয়া দাওয়া করে বললো না দুপুরে আমি খাবো না, আমি বেরিয়ে পড়েছি, আর খাওয়া দাওয়া করতে গেলে অনেকটা সময় লাগে, গাড়ি পাবো না, কখন কি গাড়ি আছে, কারণ দাদাভাই যে গাড়িতে মানে যাওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল করেই আমাদের বাড়িতে এসেছিল। তো আমার হাজব্যান্ড বলেছিল ঠিক আছে আমি গাড়ি মানে যাওয়ার ব্যবস্থাটা করে দেবো। তো সেই কারণেই আমাদের উপর ভরসা করে উনি যে আমারও চিন্তা হলো যে অত দূর রাস্তা যাবে, আমি ভেবেছিলাম যে নেপালের মধ্যেই কারো বাড়িতে যাবে, সেই কারণেই কাছাকাছি হয়তো হবে, কাছাকাছি বলতে বর্ডারের আগে যেটা শুনলাম, তো বর্ডারের আগে মানে অনেকটাই সময় লাগবে যেতে, তো খাওয়া দাওয়া করে গেলেই ভালো হতো। উনি যখন বলছেন ভিডিওতে যে আমি অনেক খাবার খুঁজছি বা দুপুরের ভাত না হলে আমরা সত্যিই একটু ভাত না হলে আমাদের যতই চাউমিন বিরিয়ানি ওটা সেটা হোক না কেন বাঙালিদের মনে হয় একটু ভাত হলেই ভালো হয়। তো আমার ওই ভিডিওটা দেখার পর না খুব খারাপ লেগেছিলো। তো আমি ফোন করেও দাদাভাইকে বলেছিলাম যে বারবার বললাম তখন যে অল্প একটু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে যেতে, বললো না ঠিক আছে কোনো ব্যাপার নয়। তো যখন দেখছি ভিডিওতে খাবার খুঁজছে, তারপরে পরে একটা মেয়ে নিয়ে গিয়েছিল খাবার হোটেলে, যাই হোক ওখানে খাওয়া দাওয়া করেছে। তো সেইটা দেখে না আমার সত্যিই মনটা খুব খারাপ হচ্ছিলো আর ভালো লাগছিল না ওই ব্যাপারটা আর কি। তো তোমরা হয়তো অনেকেই খারাপ ভাববে যে দিদির বাড়িতে গেল, তারপরের দিন অন্তত খাওয়া দাওয়া করে পাঠানো দরকার ছিল। তো আমরা থাকতে বলেছিলাম, দাদাভাই বললো না আমি তো অনেক দিন নেপালে চলে এসেছি, আর আমার থাকা সম্ভব নয়, আমাকে বাড়ি যেতে হবে। তো অনেক রিকোয়েস্টের পর উনি রাত্রে মানে রয়ে গিয়েছিলেন, না হলেও বলেছিল যে সকালে আসবো চলে যাব। তারপরে ভালো লেগেছিলো যে বেড়াতে টেড়াতে যাবোই করবো, অনেকটা সময় লাগবে, সেই কারণে রয়ে মানে সেই দিনটা রয়ে গিয়েছিলো, থেকে গিয়েছিল। তো যাই হোক এইভাবেই মানে দেখার পর সময়টা কেটে গিয়েছিলো, কিন্তু ওই যে সময়টা আমি মানে দেখলাম পরের দিন ভিডিওটা, তো দেখে আমার খারাপ লাগছিল খুব, আর সত্যিকারই মন থেকেই খুব খারাপ লাগছিল। এটা ভিডিওতে মানে দেখাবার জন্য বলার জন্য এরকম কিছু না, তো আমি বললাম কারণ আমার ভিডিও বা দাদা ভাইয়ের ভিডিওতে অনেকেই হয়তো আমাকে চেনেন, আর দাদা ভাইয়ের ভিডিও অনেকে দেখে হয়তো খারাপ ভাবতে পারে যে দিদিভাই তারপরের দিন খাওয়া দাওয়া করে কেন পাঠালো না। তো দাদাভাই বলেছে ভিডিওটাতে শুনলাম যে খাওয়া দাওয়া করতে বলেছিল, আমি কিন্তু করিনি। তো সেটা দেখার পরেও আমার মনে হলো, তাই তোমাদেরকে আমি পুরো ব্যাপারটা ভেঙে বললাম। তা যাই হোক খাওয়া দাওয়া না করে চলে গেছে, তো তার জন্য আমি আর একবার ফোন করেও বলেছিলাম। তো আবার যদি কোনোদিন আসে বা কোনোদিন দেখা হয় তা আর ওরকম করে কোনোদিন পাঠাবো না, যতই বলুক খাবো না কিছু, মানে খাওয়া দাওয়া করে পাঠাবো। রাস্তা দূরের রাস্তা তো, যেতে রাস্তাঘাটে খাবার পাবে কি না, আর বাঙালিরা একটু মাছে ভাতে হোক আলু ভাতে ডাল সেদ্ধই হোক যাই হোক ভাতটা হলেই মনে হয় সবার প্রিয়। তো যাই হোক এটাই বলার ছিল, বললাম ক্লিয়ার করে সবটা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আমি এতক্ষণ কিন্তু দাদা ভাই দাদা ভাই করছিলাম, তোমরা হয়তো কেউ বুঝতে পারছিলে না দাদা ভাইটা কে। দাদা ভাইটা বলতে আমাদের যে উত্তম দাদা ভাই ইউটিউবার কলকাতা থেকে আমার বাড়িতে যে উনি এসেছিলেন তার কথা বলছি। তো সেটা এতক্ষণ এবার বুঝতে পারলে নিশ্চয়ই। তো ওই দাদা ভাইয়ের কথাই আমি বলছি, তো ওনাকেই আমি দাদা ভাই বলেই ডাকি। আর উনি হচ্ছে ওই উত্তম, যারা ওনার ভিডিও দেখে সবাই ওনাকে চেনো, আমার ভিডিওতেও কম বেশি অনেকেই চেনে। তো যাই হোক দাদা ভাই তো চলে গেল, আর মন মেজাজ সবই খারাপ। তো আজকে আর তেমন দুপুরে কিছু রান্নাবাড়া করিনি, অল্প একটু মাছ ছিল আর ওই ভাত ডাল এরকম করেছি। তো খুব একটা খেতেও ইচ্ছে করছে না, ভালোও লাগছে না, সেই কারণে অল্প কিছু খাওয়া দাওয়া করে আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো।